মিন রাশির জাতক জাতিকাদেরকে বলবো দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে মিন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে যে সূর্য ও কেতুর জ্যোতি তৈরি হবে আঠেরো বছর পর এই জ্যোতি তৈরি হচ্ছে তাই জন্ম অষ্টমী থেকেই গোল্ডেন টাইম শুরু হবে এই মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে তার কারণ সতেরোই আগস্ট ভোর একটা একচল্লিশ মিনিটে সিংহ রাশিতে প্রবেশ করবেন সূর্য এবং সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এখানেই থাকবেন আর যার ফলে এই মেন রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে কি বলছে জ্যোতিষশাস্ত্র এই মেন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে একটি একটি করে বিষয় আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না চলুন এবার জেনে নেওয়া যাক এই মিন রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র সূর্য গোচর হওয়ার ফলে কি কি ঘটতে চলেছে আপনাদের ভাগ্যে এই আগস্ট মাসেই সূর্য সিংহ রাশিতে গোচর করতে চলেছে সতেরোই আগস্ট জন্ম অষ্টমী থেকে গোল্ডেন টাইম শুরু হবে এই বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে আঠেরো বছর পর সূর্য ও কেতুর সংযোগে সিংহ রাশিতে ঘটবে কেতু বর্তমানে সিংহ রাশিতে গোচর করছে সতেরোই আগস্ট সূর্য সিংহ রাশিতে গোচর করবে সূর্য ও কেতুর সংযোগের কারণে গ্রহণ যোগ তৈরি হবে যা জ্যোতিষশাস্ত্রে শুভ বলে বিবেচিত হয় না তবে এই সময়ে সূর্য তার নিজস্ব রাশি সিংহ রাশিতে গোচর করার সময় একটি শক্তিশালী অবস্থানে থাকবে শক্তিশালী অবস্থানে থাকায় সূর্য কেতুর প্রতিকূল প্রভাব কমাবে যা বেশ কয়েকটি রাশির জন্য উপকারী প্রমাণিত হবে জ্যোতিষশাস্ত্রের নিয়ম অনুসারে কেতু এবং সূর্যের সংযোগ কিছু ক্ষেত্রে অনুকূল ফলাফল দেবে এমন পরিস্থিতিতে সূর্য ও কেতুর সংযোগের ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে সাফল্যের পাশাপাশি আর্থিক সুবিধাও পাবেন বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে প্রতিদিন প্রতি সপ্তাহে প্রতিনিয়ত যে কোনো রাশির ব্যাপারে কিছু না কিছু খবর উঠে আসতেই থাকে এবং একাধিক গ্রহ গোচর হওয়ার ফলে কয়েকটি শুভ যোগও তৈরি হয় তবে জ্যোতিষশাস্ত্র মতে বারোটি রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে আর প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে সেটি কারোর জন্য অশুভ হতে পারে আবার কারোর জন্য তা শুভও হতে পারে তবে সূর্যের গোচর মানে হল সূর্য এক রাশি পরিবর্তন করা আর জ্যোতিষশাস্ত্রে সূর্য একটি গুরুত্বপূর্ণ গ্রহ এবং এই রাশি পরিবর্তনকে রাশিফল এবং ব্যক্তিদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচনা করা হয় সূর্য এক মাস অন্তর তার রাশি পরিবর্তন করে যখন সূর্য তার নিজস্ব রাশিতে প্রবেশ করে তখন কিছু রাশির জাতকদের জন্য বিশেষ শুভ ফল বয়ে নিয়ে আসে যেমন এই তালিকায় আছে কারা তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে শুনতে হবে দেখুন এই আগস্ট মাসে সতেরো তারিখ সূর্য নিজস্ব রাশিতে গোচর করবে আর এই আগস্ট মাসের গুরুত্ব কিন্তু জ্যোতিষশাস্ত্রে অনেক আগস্ট মাসে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে নয় আগস্ট কর্কট রাশিতে উদয় হয়েছে গ্রহের রাজপুত্র বুথ এরপর এগারোই আগস্ট বোধ বক্রিচরণ ছেড়ে মার্গি হবে এবং আগামী সতেরোই আগস্ট কর্কট রাশি ছেড়ে কন্যা রাশিতে যাচ্ছে সূর্য এরপর একুশে আগস্ট কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র মাসের শেষে তিরিশে আগস্ট সিংহ রাশিতে গোচর করবে গ্রহের রাজকুমার বোধ একই সঙ্গে চলতি মাসে নিজস্ব রাশি সিংহেও গোচর করবে সূর্য এর ফলে রাজ রাজেশ্বর যোগ গঠন করবে গ্রহের রাজা সূর্য আর আগস্টেই বুধাদিত্য রাজ্যক লক্ষ্মী নারায়ণ রাজযোগ প্রভাবও থাকবে তবে গোচর কালে সূর্য কিছু রাশির জাতকদের কর্মজীবনে উন্নতি আয় বৃদ্ধি সামগ্রিক সাফল্যের সম্ভাবনা তৈরি করে আবার কিছু রাশির জন্য এটি সমস্যাও নিয়ে আসতে পারে তবে এবার আপনাদেরকে বলবো আপনাদের রাশি অনুযায়ী সূর্যের এই গোচরের ফলে জন্মাষ্টমীর দিন থেকে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে তবে একটি কথা আপনারা মনে রাখবেন জ্যোতিষশাস্ত্র বলছে যে এই সূর্য গোচর হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে কারণ আপনারা জানেন হয়তো একই রাশির ব্যক্তি একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি রয়েছেন সবার ভাগ্য সমান নাও যেতে পারে দেখবেন একই রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি করছে আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না আবার কেউ ব্যবসা করছে আবার কেউ ব্যবসা করতে পারছে না লস খাচ্ছে আবার দেখবেন কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে আর একজন সেই ইনকাম করতে গেলে তার লস হচ্ছে এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে এই সূর্য গোচর হওয়ার ফলে সতেরোই আগস্ট জন্মাষ্টমী থেকে একই রাশির ব্যক্তিদের সবার সময় নাও যেতে পারে কারোর ভালো সময় যেতে পারে আবার কারোর ভালো সময় নাও যেতে পারে তাই এটা নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়বেন না কারণ আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্র কি বলছে সেটাই আপনাদেরকে আমি একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না তাই আপনাদেরকে বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে বলবেন না আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং নম সূর্য দেবাই নম ওং নম সূর্য দেবাই নম চলুন এবার চেনে না যাক আপনার রাশি অনুযায়ী জ্যোতিষশাস্ত্র কি বলছে জন্মাষ্টমী সতেরোই আগস্ট থেকে সূর্যের গোচরের ফলে কি কি হতে চলেছে আপনার মিন রাশির জাতক জাতিকাদেরকে বলবো সূর্য গোচর হওয়ার ফলে সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে এই মিন রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য ও কেতুর সংযোগে কেরিয়ার শিক্ষা ব্যবসায় অগ্রগতি আনতে পারে চাকরিজীবীদের কাছে কাজের প্রশংসা করা হবে আপনার এবং যে কোনো কর্মকর্তারা আপনার প্রতি বিশেষভাবে সদয় হবেন আপনার বস আপনাকে সমর্থন করবেন আপনি পদোন্নতিও পেতে পারেন এই সতেরো আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে শুধু তাই নয় এই সময়ের মধ্যে আপনার আয়ও আগের তুলনায় অনেক ভালোভাবে এবং আপনাকে নতুন দায়িত্ব দেওয়া হতে পারে যা আপনি ভালোভাবে পালন করবেন যারা কোনো আইনি বিষয়ে আটকে ছিলেন তারা এখন সমাধান পেতে শুরু করবেন আপনার পুরনো পরিকল্পনা শুরু করার জন্য এই সময়টি খুব ভালো এটি আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মীন রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি সূর্য গোচর হওয়ার ফলে সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন